Hello friends, welcome back to my channel connect with kalpana তে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে বুধবার। বুধবার আমাদের মাছ এনেছে, দেখো ভোলা মাছ, চিংড়ি মাছ আর নেড়ে মাছ। তো আজকে চিংড়ি মাছই রান্না হবে। তো মাছগুলো কেটে এনেছে, কিন্তু কত আঁশ, আঁশগুলো আমাকে বাড়িতেই ছাড়াতে হচ্ছে। আর চিংড়ি মাছগুলো শুধু মাথা আর লেজাগুলো কেটে দিয়েছে, আর ওই কালো মতো পিঠ থেকে যে জিনিসটা বের করতে হয় সেটাও বের করে দেয়নি, আর ভালো করে পরিষ্কার করে দেয়নি। তো টাকাটা তো নিয়েছে কাটার, কিন্তু ঠিক মতো কাটেনি। আর এখন মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে যেহেতু ব্যাগটায় করে মাছ এনেছে, সেই জন্য ব্যাগটা সাবান দিয়ে ধুয়ে নেব, আর কলের মুখ কলটলগুলো ভালো করে সাবান দিয়ে ধুয়ে নেব। আর চিংড়ি মাছটা রান্না করবো বলে চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, ব্যাগটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর এরপরে রান্না শুরু করব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো তারপরে পরিষ্কার করে নিয়ে সকালে তো আমরা জলখাবার খেয়ে নিয়েছি, হ্যাঁ, ডিম পাউরুটি খেয়ে নিয়েছি। তারপরে এখন টাইম হয়ে গেছে ফল খাওয়ার, তাই সবাই ফল খাচ্ছে। আমি তো আর আলাদা করে বসে ফল খাওয়ার সময় পাই না, তাই রান্না করতে করতেই খেতে হচ্ছে। আর যে মাছগুলো রান্না করব না সেগুলো ওই দেখালাম, যে রসগোল্লা যে বাটিতে দেয় সেই বাটিগুলোতে আমার মাছগুলো রাখতে ভালো লাগে, কেন ট্রান্সপারেন্ট, বাইরে থেকে দেখা যায় কী কী মাছ রাখা আছে। আর দরকার হলে ওগুলো ফেলেও দেওয়া যায়, ওই ডিব্বাগুলো রাখার দরকার পড়ে না। ভালো ডিব্বা রাখতো সেটা আবার ধুয়ে রাখতে হয়, কিন্তু এটা ধোয়ার দরকার পড়ে না। তো ডালটা তো আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, এখন ডালটা গরম করছি। তো ডালটা তো হয়ে যাবে, দেখতেই পাবে। তো তারপরে কী কী রান্না করছি তোমরা এখন দেখতে থাকো। এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর ওদিকে হচ্ছে কলমি শাক ভাজা হচ্ছে। কলমি শাকে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে কলমি শাকটা ভাজা করব, এবং রসুন দিলে কলমি শাকের টেস্ট অনেক বেড়ে যায়। আর চিংড়ি মাছের ঝোলটা করব লাউ ডাঁটা দিয়ে। সে যে লাউ শাক এনেছিল, লাউ পাতাগুলো তো ভাতে আর ভাজা করে খাওয়া হয়ে গেছে, ডাঁটাগুলো ছিল, সেই ডাঁটা আর ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝোল হবে। বাড়িতে বড়ি নেই, বড়িটা থাকলে বড়িটা দিলে ভালো হতো, কিন্তু বড়ি শেষ হয়ে গেছে। কিন্তু এই ঝোলটাও বেশ ভালোই খেতে হয়েছিল। এতে আর কোনো মশলা বেশি নেই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, খালি ফোড়নে দেবো আমি পাঁচ ফোড়ন দিয়ে ওইটা নেড়ে, অবশ্যই এর মধ্যে কিছু আলু দেওয়া ছিল, আলুটা এখনও কাটা হয়নি। তো আলু দিয়ে ঝিঙে আর ডাঁটা দিয়ে ভালো করে কষে নিয়ে একটুখানি জিরে গুঁড়ো দিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো ওদিকে চিংড়ি মাছটা, এদিকে ভাত হচ্ছে, আর ওদিকে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে।
একদিকে ভাত বসিয়েছি, একদিকে চিংড়ি মাছ ভাজা হচ্ছে। আর ডালটা তো সিদ্ধ করে রাখা আছে, দেখতেই পেলে। তো এখন ওদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি, কেন পেঁয়াজটা লাগবে। পেঁয়াজটা কিসে লাগছে দেখো, চিংড়ি মাছটা ভাজা করে অর্ধেক তুলে রেখেছি, আর অর্ধেক পেঁয়াজ আর আদা দিয়ে কষে নামিয়ে নেব। বেশি জল দেবো না, একটু কাঁচা লঙ্কা, গুঁড়ো হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে কষিয়ে জাস্ট নামিয়ে নেবো ওটা। ওর মধ্যে রসুন দিচ্ছি না, এবং এটা খেতে বেশ ভালো হয়, ভাজা ভাজা মতোই হবে ওইটা। কেননা আমার ছেলের যে বউ, সেই ডাঁটার ঝোল পছন্দ করে না, ওটা ওর জন্যই করা। তো দেখতেই পাচ্ছ এখন ঝোলের আলু কাটা হয়ে গেছে। এবারে ওইটা চিংড়ি মাছটা হয়ে গেলে তারপরে অন্য রান্না শুরু হবে। দেখো চিংড়ি মাছটা হয়ে গেছে, চিংড়ি মাছটা নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা নামিয়ে নিয়ে তারপরে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে ওর মধ্যে সরষের তেল দেবো। সরষের তেল দেওয়ার পরে তেজপাতা আর পাঁচ ফোড়ন দেবো। আর ভাতের মধ্যে দুটো ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। সরষের তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে ফোড়নটা দিয়ে দেবো। তেজপাতা দিলাম আর পাঁচ ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে আগে আলুটা একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে সবজিগুলো, বাকি সবজিগুলো দিয়ে দেবো। বাকি সবজিগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে একটু টমেটো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে কষে জল দিয়ে দেবো এবং তারপরে চিংড়ি মাছটা দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো।
ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিম তুলে নামিয়ে নিলাম। ডিম সিদ্ধটা করেছি যে খাবারই জন্য, মানে ওটা এমনি সিদ্ধ খাওয়ার জন্য। আর ওদিকে জল ঢেলে দিলাম, আলুটা সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। মাঝখানে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, ওখানে ভেন্ডি আর আলু ভাজা করছি। কয়েকটা ভেন্ডি ছিল, সেই ভেন্ডি আর আলু ভাজা করব। ভাজা তো তোমরা সবাই জানো কীভাবে করতে হয়, প্লেন ভাজা, খালি নুন হলুদ দিয়ে ভাজা করে নেব ডাল দিয়ে খাওয়ার জন্য। কারণ আমাদের ডালের সঙ্গে একটা কিছু ভাজা লাগে, সেই জন্য ডালের সঙ্গে ওইটা ভাজা খেয়ে নেবে। কিন্তু কলমি শাকটা দিয়ে কেউ ডাল খাবে না, কলমি শাক দিয়ে এমনি ভাত খেয়ে নেবে। তো ওদিকে দেখো চিংড়ির তরকারিটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেবো চিংড়ির তরকারিটা। আর ওদিকে ভেন্ডি ভাজা হচ্ছে। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এবারে এগুলো সব পরিষ্কার করে নেবো। কারণ প্রত্যেক দিনই আমি রান্নাঘরের এটা পরিষ্কার করে নিই, গ্যাসটাও পরিষ্কার করি। আর সকালে চা খাওয়া হয়নি বলে ওই চা করেছি আমার জন্য। তো রান্না হয়েছে দেখো ডাল, কলমি শাক ভাজা, উচ্ছে বেগুন আর চিংড়ি মাছের দুরকম তরকারি, আলু ভাজা, আর ওই লাউ শাক ভাজাটা আগের দিনের ছিল, আর ভেন্ডি ভাজা, এদিকে চিংড়ির ঝাল, চিংড়ির ঝোল, তো ভাত। এগুলোই হচ্ছে আজকে দুপুরের খাবার। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওতে আবার দেখা হবে।